দর্শক, বঙ্গবন্ধু স্যাটেলাইটের নাম পরিবর্তন করে বাংলাদেশ স্যাটেলাইট 1 রাখা হয়েছে। শুরুতে আপনাদেরকে বলি যে বঙ্গবন্ধুর নাম এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নাম, এটা ইতিহাসের খাতায় লেখা থাকবে বহু শত হাজার বছর, বাংলাদেশে যতদিন অস্তিত্ব থাকবে ততদিন লেখা থাকবে। কিন্তু আওয়ামী লীগের সরকার, শেখ হাসিনার সরকার এই নামটাকে এত বেশি অপব্যবহার করেছে, এত বেশি অপচয় করেছে। বঙ্গবন্ধু স্যাটেলাইট একটা বৃহৎ পরিসরের একটা বৃহৎ জায়গা, সেইখানে বঙ্গবন্ধুর নাম থাকতেই পারত। কিন্তু সেই বঙ্গবন্ধু স্যাটেলাইট থেকে শুরু করে, মানে সে আকাশ বিজয় বাংলাদেশের থেকে শুরু করে ধরেন যে একেবারে ছোট্টখাটো, মানে পারলে ওই যে আওয়ামী শ্রমিক লীগ বা এই ধরনের পরিবহন শ্রমিক সংগঠন, পরিবহন শ্রমিক লীগ, এরা মানে তাদের পরিবহনের নাম, মানে মাজার সমিতির নাম, পারতে গেলে কোথাও পাবলিক টয়লেটের নাম, ইভেন পাবলিক টয়লেটে বঙ্গবন্ধুর ছবি লাগানোর বিষয় হয়েছে, এই জায়গায় নামিয়ে এসে সেটাকে অপমানিত করেছে একরকম। আমরা এটাকে অপমানিতই বলবো এবং বলি যে বঙ্গবন্ধুর নাম, এটা আমরা শুধু বলি না, অনেকে বলেন যে বঙ্গবন্ধুর নাম বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনার সময়ে যেভাবে মিসইউজ করা হয়েছে, তাকে যেভাবে নিচে নামানো হয়েছে, সেটা আর কোনো কিছুর সঙ্গে তুলনা করা হয় না। যে নিজের বাবাকে নিজে সেভাবে করা, ওই যে উঠতে বসতে জয় বাংলা জয় বঙ্গবন্ধু, হ্যাঁ, ওই যে আমি অনেক সময় গল্প বলি না যে অফিস যাত্রায় যে ভদ্রলোক অফিসে যাবেন, সকালবেলা গিয়ে ওনাকে জয় বাংলা বলতে হবে, দুপুরে জয় বাংলা বলতে হবে, বিকালে জয় বঙ্গবন্ধু বলতে হবে, আর নাহলে চাকরি যায় যায় অবস্থা হয়েছে, এরকম অবস্থা, জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলতেই হবে, টিকিয়ে রাখা যায়নি। এবার ভিন্ন প্রেক্ষিতে মুদ্রার অপর পিঠটা যদি আপনারা দেখেন, এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার, এই সরকার একটি অন্তর্বর্তীকালীন সরকার, আওয়ামী লীগ বিরোধী কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম যদি বলি, সেই রাজনৈতিক প্ল্যাটফর্মের চেয়েও শক্তিশালী একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম। তারা সিদ্ধান্ত নিয়েছে যে 2024 গণ আন্দোলনের আগের সরকারের সংশ্লিষ্ট সকল কিছুর নাম তারা পরিবর্তন করবে। বঙ্গবন্ধুর নামটা এখানে কেন? আপনাদেরকে বঙ্গবন্ধু কি করেছে? আপনারা আজকে স্বাধীন বাংলাদেশে কথা বলে আজকে যে এই উপদেষ্টা পরিষদ বা এই যে বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হয়েছেন, সেটা তো বঙ্গবন্ধুর অবদান। তার কন্যা তাই নিয়ে চলে গেছেন দিল্লিতে, আপনারা তাকে আনতে পারবেন না, পারবেন কি পারবেন না, এ নিয়ে এখন মানে বিশ্ব পরিসরে আপনাদেরকে দেন দরবার করতে হবে, এরকম একটা অবস্থা। তার বিচার থাকবেন কি কি করবেন না করবেন এই নিয়ে মানুষ এখনো জানেন আপনারা করে যেতে পারবেন কিনা। কিন্তু কন্যার দোষে পিতাকে আপনারা মরণোত্তর শাস্তি দিতে চান। বঙ্গবন্ধুর নাম মুছে ফেললেন স্যাটেলাইট থেকে, বাংলাদেশ স্যাটেলাইট 1 রাখলেন। আজকে থেকে যদি 15-20 বছর 50 বছর পরে এই বাংলাদেশের কোনো এক নাগরিক এসে, তার বংশের কেউ না, তার কন্যা না, কন্যার পুত্র সন্তান নাতি পুতি কেউ না, অন্য একজন মানুষও এই নাম পরিবর্তন করে একটা সময়ে আবার বঙ্গবন্ধু স্যাটেলাইট দিতে পারে, দেওয়ার সম্ভাবনা থেকে যায়, অনেক বেশি থেকে যায়। আপনারা যেভাবে এক কলমের খোঁচায় সেটা মুছে দিচ্ছেন। দেখেন, আওয়ামী লীগ সরকার এই যে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, এটাকে যে আন্তর্জাতিক বিমানবন্দরকে সেই সাইনবোর্ডটা নেমেছিল আমাদের চোখে এখনো ভাসে, কি একরকম বীভৎসতার কাণ্ডকারখানা। অযথা জিয়াউর রহমানের নামটা নামানো হলো, চন্দ্রিমা উদ্যান রাখা হলো জিয়া উদ্যান বাদ দিয়ে। আরও তো কত জায়গা থেকে জিয়ার নাম মুছে ফেলার জন্য কি কি করা হলো। আচ্ছা, পেরেছে নাকি আজকের দিনে প্রকাশ্যে রাজনৈতিক ময়দানে রেডিও টেলিভিশনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 25শে আগস্ট 15ই আগস্ট পালন করা যায় না? 32 নম্বরে যাওয়ার রাস্তাটুকু 32 নম্বরে এখন সেই ভাঙাচোরা সমাধিতেও কেউ কি আমাকে একবার ফুল দিতে পারবে কিনা বঙ্গবন্ধুর মৃত্যুবার্ষিকীতে? তার কুল কিনারা নাই, কিন্তু জিয়াউর রহমানের নাম রয়ে গেছে না তার মৃত্যুবার্ষিকী, তার প্রতি স্মরণ শ্রদ্ধা। বরঞ্চ তার যারা উত্তরসূরি তারা এখন মহা সমারোহে বাংলাদেশে রাজ করছে। রাজ করছে তো বলা যায় নাকি? লাভ কি হয়েছে আওয়ামী লীগের এগুলো করে? এর আগের বিএনপি সরকার তো কিছু কম বেশি করেছিল। আপনারা বঙ্গবন্ধু স্যাটেলাইটের নাম পরিবর্তন করে যদি মনে করেন যে দেশের জন্য মহান কিছু করে ফেলেছেন, এই স্বপ্ন দেখতে থাকেন, এই স্বপ্নের ফল কি হয় আওয়ামী লীগ বিএনপি দেখিয়ে গেছে। সেই পথ ধরে হেঁটে আপনারা আবার প্রমাণ করছেন যে বাংলাদেশের রাজনীতিতে ইতিহাস বলে ইতিহাস থেকে কেউ কিছু শিক্ষা নেয় না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি Atik Rahman, পূর্ণিয়া।